আজকে আমি বাইরে এসে একটু ডাক্তারের কাছে যাব, তো সে কারণে হচ্ছে একটু ফেনী আসছিলাম। তো আজকে মেয়েটাকে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে কাছে এবং দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার মেয়েটা অসুস্থ হওয়ার কারণে আমি একটু ফেনী আসছি, ওকে ডাক্তার দেখাবো। আর এটা হচ্ছে ফেনী হায়দার ক্লিনিক। তো এখানে হচ্ছে একটা গাইনি ডাক্তার বসে, তো এই ডাক্তারটাকে আমি একটু দেখাবো। তো আমার মেয়ের একটু হচ্ছে সমস্যা, তো ভাবলাম একটা গাইনি ডাক্তারে দেখাই। তো এখানে হচ্ছে সিরিয়াল দিয়ে বসে আছে, আর এখানে অনেক মানুষ বসে আছে। আর এখানে কিন্তু ডাক্তার দেখাইতে আসলে বেশি ভিড় হয়, সব হাসপাতালে ভিড়, এই হাসপাতালে মনে হয় একটু ভিড়টা বেশি। তো আমি ডাক্তার দেখাই হচ্ছে বাইর হয়ে গেছি, প্রচুর ভিড়, মনে হচ্ছে রীতিমতো অসুস্থ হয়ে যাব। ঠান্ডার ভিতরেও মনে হচ্ছে শরীরটা কি গরম হয়ে গেছে, এত অসুস্থ লাগছিল। তো এখানে বাচ্চাদের কিছু ড্রেস ছিল, শীতের কাপড় কিনবো ভাবছিলাম, তো সেইখানে হচ্ছে এই শপটাতে ঢুকলাম। তো এখান থেকে আমি কিছু হচ্ছে বাচ্চাদের জন্য শীতের কাপড় নিয়ে নিছি, যেহেতু এখন শীত চলতেছে, শীতের কাপড় লাগে, বাট যেহেতু আসলাম একটু কিছু শীতের কাপড় নিয়ে যাই, তো নিয়ে নিচ্ছি।
ওই দুইটা এমনি ধরবেন কত? আপনি দরটা বলেন, তাহলে দেখি একটু হয়তো নেওয়া যেতে। না, আমি আর বলতাম না বোন, আমার মানি এখন খালি হয়ে গেছে। আপনি বললে মানে হয়তো আমি দেখবো আর কি। হয় উঠান আর উঠান।
এখন হচ্ছে আমরা মা মেয়ে হচ্ছে বাইর হয়ে গেছি, শীতের কাপড় নেওয়া শেষ হয়ে গেছে। তো ডাক্তার দেখাইতে যেটা হয়,
জি।
অনেকক্ষণ টাইম হচ্ছে সিরিয়াল দিয়ে দাঁড়াইছিলাম, তো বসার জায়গা নাই, সব জায়গায় ভিড় হয়, ওই জায়গায় জায়গাটা একটু কম আর ভিড়টা মনে একটু বেশি, কারণ বেশি অস্বস্তি লাগে।
কোন বেডি?
তো এই যে আমার মেয়েটা, ওকে ডাক্তার দেখাইলাম, তো হচ্ছে কি প্রেসক্রিপশনগুলো নিজে নিয়ে ধরে আছে, আর আমি হচ্ছে বসছি। এখন প্রায় রাত 10টা বেজে গেছে। আমরা আসছি সেই বিকালবেলা 3টা কি 4টা বাজে আসছি, আর খুব বেশি হলে 5টার সময় হবে। তো এখন 4 থেকে 5 ঘন্টা হচ্ছে লেট হয়ে গেছে। এখন বাজতেছে রাত 10টা, প্রায় 3-4 ঘন্টা সময় লেগে গেছে ডাক্তার দেখানি। প্লাস হচ্ছে এরপর কিছু টাকা হচ্ছে ওই যে রিসিপশানে দিয়েছিলাম, ওইখানে ভিজিট ছিল 600 টাকা, তো আমি 1000 টাকা দিয়ে দিয়েছি। পরে আমার কিছুক্ষণ আসে কাপড় কিনতে যাই, মনে হলো আমি তো 400 টাকা রাখিয়েছি, আবার ওইখানে রিটার্ন যাই, বাকি হচ্ছে 400 টাকা নিয়েছি। ওনারা কেউ আমাকে মনে করে টাকাটা দেয় না, আর আমারও খেয়াল ছিল না। ওরা অবশ্য বলছিল যে যাওয়ার সময় নিয়ে যায়, তো আমি পরে ভুলে গেছিলাম, তো যার কারণে পরে যা নিয়ে আসছি। এখানে হচ্ছে ফেনী নবী হোটেল, এটা এখানে মানুষের যে ভিড়, মানে এটা বলার বাহুল্য থাকে না, টাকা পয়সা দিয়েও ফকির মিসকিনের মতো দাঁড়ায় থাকতে হয় জিনিসের জন্য। যে টোকেন নিয়ে সবাই দাঁড়ায় আছে, আমি এখান থেকে কিছু নেব, তো সে কারণে হচ্ছে এখানে একটু আসলাম। যেটা হয় আসলে কিছু না কিছু নিয়ে যায়, যেহেতু সবসময় আসি না, মাঝে মাঝে আসি, তো একটু নিয়ে যায়। এরপর হচ্ছে এখানে আসলাম মেয়ের ওষুধের জন্য, ওর জন্য কিছু হচ্ছে ওষুধ নেব। তো ওষুধগুলা যে ডাক্তার প্রেসক্রাইব করছে, তো সেই ওষুধগুলা হচ্ছে নিতে আসছিলাম। তো যাই হোক, যে কারণে আসা যেটা দেখানো, তো আমার মনে হয় না ওষুধগুলো খুব বেশি পরে বেনিফিট পেয়েছিলাম। তো যাই হোক, আমি সবগুলো ওষুধ নিয়ে এনেছি। এখানে 2 মাসের ওষুধ দেওয়া হয়েছে, আর 2 মাসের ওষুধ আমি পুরোটাই নিয়ে এনেছি। কিছু ভিটামিন দেওয়া হয়েছে, আর কিছু জানি না, ওর একটু সমস্যা ছিল, সেই ওষুধগুলো দেওয়া হয়েছে। এখন হচ্ছে আমি বাড়ি চলে যাচ্ছি, মেয়েকে নিয়ে ওষুধ নেওয়া শেষ, আর বাদ বাকি সব কাজকর্ম শেষ। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।